অতীতকালে কেউ যদি কোনো কাজ পারতো যদি বোঝানো হয় সেক্ষেত্রে আমরা কুড ইউজ করতে পারি যেমন ধরো হি কুড রান ভেরি ফাস্ট ইন হিজ ইউথ মানে সে তার ইউথে খুবই জোরে দৌড়াতে পারতো মানে এখন পারেনি কিনা জানি না কিন্তু সে তার ইউথ এ বেশ ভালো রকম জোরে দৌড়াতে পারতো এটার মাধ্যমে অ্যাবিলিটি ক্যাপাসিটি ইন দা পাস্ট বোঝাচ্ছে মানে অতীতকালে কেউ কোন কাজ পারতো সেক্ষেত্রে আমরা কুড ইউজ করতে পারি আবার এটাও বলতে পারি যে তুমি আসতে পারতে তাহলে ইউ কুড কাম তুমি খেতে পারতে ইউ কুড ইট তুমি যেতে পারতে ইউ কুড গো তুমি ঘুমাতে পারতে ইউ কুড স্লিপ ঠিক আছে তুমি লিখতে পারতে ইউ কুড রাইট তুমি শুনতে পারতে ইউ কুড লিসন এটা আমরা বলতে পারি কুড মানে মডাল কুড দেখো তোমাদেরকে রেডিমেড পুরোপুরি ম্যাটেরিয়াল দিয়ে দিয়েছি এবার তার মধ্যে থেকে তোমাদেরকে বোঝাচ্ছি যেমন ধরে নাও একটা সেন্টেন্স লিখছি পোলাইট রিকোয়েস্ট নম্রভাবে খুবই নম্রভাবে বোঝানোর ক্ষেত্রে আমরা মডাল কুড ইউজ করব মানে কুড হচ্ছে এমন একটা মডাল যেই মডালের মাধ্যমে তুমি খুব নম্রভাবে কারোর কাছ থেকে কোনো কিছু চাইতে পারো খুবই হবে মানে হাত যোগ করে যদি কারোর কাছ থেকে কিছু চাওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমরা মোডাল কোড ইউজ করতে পারবো যেমন দেখে নাও কুড ইউ ওয়েট ফর মিং মানে তুমি কি তার জন্য অপেক্ষা করবে ঠিক আছে তাহলে এখানে পোলাইট রিকোয়েস্ট নম্বভাবে যদি কারোর কাছ থেকে কোনো রিকোয়েস্ট করি আমরা সেক্ষেত্রে কোড ইউজ করতে পারি আমরা কিনতে পারতাম মানে অতীত কালে কোনটা কাজ বোঝাচ্ছে মানে আমাদের হাতে পয়সা নেই এবং আমরা ঘর কিনতে এখনো পারছি না ব্যাপারটা এরকম এক্ষেত্রে আমরা অবশ্যই কুট ইউজ করবো তাহলে ki মাধ্যমে কি কি জিনিস para jay? মাধ্যমে অর ক্যাপাসিটি ইন পাস্ট অতীতকালে কোন একটা মানুষের অ্যাবিলিটি বা কোনো একটা ক্যাপাসিটি বোঝানোর ক্ষেত্রে পোলাইট রিকোয়েস্ট বা নম্রভাবে কোনো রিকোয়েস্ট করার ক্ষেত্রে আবার পসিবিলিটি আন্ডার সার্টেন সারকামস্ট্যান্সেস কিছু কন্ডিশন থাকবে থাকবে সেই পরিস্থিতির উপর নির্ভর করে আমরা অবশ্যই কোড ইউজ করতে পারবো তোমাদের এই ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে দেবো যাতে করে এরকমই ভিডিওগুলি সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারি ভিডিওটা শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দাও চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও